ফেরদৌসী আক্তার, আমি কামরাঙ্গীর চর থেকে আসছি। আমি স্কুলে একজন টিচার। উনি আমাদের ওই যে গ্রামের সম্পর্কে মামা হয় আর কি। ওনারে ছোটবেলা কখনো দেখি নেই। তো হঠাৎ করে 2 বছর আগে ওনার এক আত্মীয় গ্রামেরই আমাকে ফোন দিয়া বলছে এই অবস্থা। হ্যাঁ, তারপরে আমি আনতে চাইনি, কারণ আমার তো ফ্যামিলি আছে, এই আছে। পরে আমার ভাই বলছে যে না ঠিক আছে, আমাদের বাবা মা থাকলে তো আমরা ফেলাই দিতে পারতাম না, তো আমি দেখব, তুমি নিয়ে আসো, যা যা করা লাগে আমি করব। পরে আমার ভাইটা ওইখানে রোড অ্যাক্সিডেন্টে, ইটালি থাকতো, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। হ্যাঁ, তো এখন ওনার জন্য তো আমি ঘর ভাড়া টাড়া নিছি, পরে কি করব নিয়ে আসছি আর কি। তো এখন আমি নিজে অসুস্থ হয়ে গেছি, আমার মেরুদণ্ডের হাড় একটা সরে গেছে, এখন আমি নিজেও তো চলতে পারি না। এখন ওনারা আমি কিভাবে কি করবো, উনি তো আরও অসুস্থ হয়ে গেছে, বুঝছেন? সব মিলে একটা জগা খিচুড়ি হয়ে গেছে আর কি। না আরও আমি ওই যে ফেসবুকে দেখি তো ওনার সাথে অ্যাড আছে, ওনার কাজ কারবার, মানে উনি আমার মনে হয় যে উনি নিঃস্বার্থভাবে কাজ করে, মানে উজাড় করে দেয় আমার মনে হইলো আর কি। জন্য আর ওনার সাথে আমি প্রায় মানে সে সাথে কথা হয়, বুঝছেন? তো আমার খুব ভাল লাগছে, উনি আসলে এত দরদি, মানুষের জন্য এত কিছু করে নিঃস্বার্থভাবে। এই ভিডিওগুলো দেখে আমার ভাল লাগছে। ওনার একটা মেয়ে ছিল শুনছি, কিন্তু সেই মেয়ে কোনো কিছুতে রাখবে না শুনছি। এলাকায় কয়েকবার গণ্যমান্য ব্যক্তিদের সাথে বৈঠক হয়েছে, ওনার সাথে, মেয়ের সাথে, গ্রামের মানুষের সাথে, মেয়ে কিছুতেই রাখবে না। আমি তারপরেও নিয়ে গেছি। আমি এই অসুস্থ শরীরে, সেই লক্ষ্মীপুর নোয়াখালী, অসুস্থ শরীরে ঢাকা থেকে লক্ষ্মীপুর গেছি, বুঝছেন? পরে এই আমি আবার সে লক্ষ্মীপুর থেকে দিনে দিনে আবার ঢাকায় আসছি, বুঝছেন? ভোরে রওনা দিছি, আবার রাত্রে বাসা আসছি এই ওনারে নিয়ে।